আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি তো এমডি আক্তার হোসেন, তাই না?
জি, মোহাম্মদ আক্তার হোসেন আমি।
জি, তো আপনার আসলে আমাদের কাছে এসে বলেছিলেন আপনার একটা মনের আশার কথা, যে আপনার খুবই ইচ্ছা সেটা হচ্ছে ওমরায় যাওয়া। তো এই ব্যাপারে যদি আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আক্তার হোসেন, বেতকা চৌরাস্তা Jakwan Travels থেকে বলছি। আমার বহুত দিনের আশা ছিল সোনার মক্কা মদিনা আমি যাবো, আল্লাহ পাক যদি আমাকে নেয়। তা আল্লাহ পাক আমার মনের আশা পূরণ করেছে। আমি অতি স্বল্প খরচে মাত্র এক লক্ষ দুই হাজার টাকায় আমি Jakwan Travels থেকে ভিসা এবং টিকিট পেয়ে আমি অনেক খুশি। তাদেরকেও আমি অনেক শ্রদ্ধা জানাই।
তো ধন্যবাদ আক্তার সাহেব। তো আপনার এটা হচ্ছে ওমরাহ ভিসা, যে ভিসাটা আমরা আপনাকে মাত্র উনিশ হাজার টাকার মধ্যে দিয়েছি, এবং এটা হচ্ছে আপনার বিমান টিকিট।
হ্যাঁ হ্যাঁ,
এই টিকিটটা আমরা আপনাকে কত টাকায় দিয়েছি?
তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকায় দিয়েছি। তো যে সময় আপনি এই টিকিটটা করেছেন আমাদের নিকট থেকে তিরাশি হাজার টাকা, তখন আপনি ঢাকাতে কত টাকায় পেয়েছিলেন?
আমি ঢাকা অনেক বিমান অফিসে গেছি, অনেকটা বলছে ট্রাই করেছি এক লক্ষ দশ হাজার, পাঁচ হাজার, পনেরো বিশ হাজার টাকা চেয়েছে, কিন্তু আমি আপনাদের কাছ থেকে অতি কম খরচে টিকিটটা পেয়েছি।
আমরা আমরা যদি একটু আপনাদের উদ্দেশ্যে বলি, এই টিকিটটা ইস্যু করা হয়েছে হচ্ছে ফেব্রুয়ারি মাসের ছয় তারিখে। তো ফেব্রুয়ারি মাসের ছয় তারিখে আসলে টিকিটের সৌদি, ঢাকা টু সৌদির যে টিকিট, এটা অনেক দাম ছিল, মোটামুটি এক লাখ ত্রিশ হাজার টাকা, এক লাখ দেড় লাখ টাকা ছিল হচ্ছে সৌদি আরবিয়ান এয়ারলাইন্স। তো সেই সময় তাকে আমরা এই টিকিটটা ইস্যু করে দিয়েছি মাত্র তিরাশি হাজার টাকায়, এবং তার কাছ থেকে যে আমরা ভিসাটা ভিসার কাজটা নিয়েছিলাম সেটা আমরা তাকে মাত্র উনিশ হাজার টাকার মধ্যে করে দিয়েছি। এবং তাকে যে ওইখানে যাতায়াত বাবদ যত ধরনের কনসালটেন্সি আছে সেগুলো সব আমরা তাকে দিয়েছি, কিভাবে কি করবে, কোথায় থাকবে, কোথায় কি করবে, সবকিছু তাকে আমরা পরামর্শ দিয়েছি। আর তাকে আমরা হোটেল বুকিং যে কপিটা আছে এই সাপোর্টিং কপিটাও তাকে আমরা প্রদান করেছি। তো আজকের মতো আক্তার সাহেবের সাথে আমাদের কথা এ পর্যন্তই, এবং এরপরও যদি জার্নি জনিত কোনো সমস্যা হয় বা কোনো আপনি বিপদে আপদে পড়েন, আমাদেরকে অবশ্যই স্মরণ করবেন।
ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Subscribe now. Subscribe now.